কল্পনা করুন তো, বছরে পনেরো কোটি টাকা, আর আপনার কাজ শুধুই একটি লাইট হাউস পাহারা দেওয়া। আপনাকে প্রেশার দেওয়ার জন্য কোনো বস এখানে থাকবে না। আপনি যখন খুশি ঘুমাবেন, যখন খুশি উঠবেন, খাবেন দাবেন, আর যখন খুশি মাছ ধরবেন। স্বর্গের চেয়েও কি কম সুখ এই চাকরিতে? কিন্তু এই স্বর্গের মাঝে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর রহস্য। কেন এত সুযোগ সুবিধা দিয়েও কেউ এই চাকরি করতে চায় না? কি এমন ভয়াবহতা লুকিয়ে আছে এই লাইট হাউসে? এত সুযোগ সুবিধা থাকার পরেও এটা হলো পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর কাজগুলোর একটি। তাই এত সুযোগ সুবিধা থাকার পরেও কেউ এই চাকরিটা করতে চায় না। প্রথমত, লাইট হাউস অত্যন্ত বিপজ্জনক স্থানে সমুদ্রের মাঝখানে অবস্থিত। দ্বিতীয়ত, এই চাকরিতে যোগ দেওয়ার আগে কিছু কঠিন শর্ত মেনে একটি ফর্ম পূরণ করতে হয়। যেমন, এখানে থাকাকালীন আপনি কারোর সাথে যোগাযোগ করতে পারবেন না, এমনকি অন্য কেউ আপনার সাথে যোগাযোগ করতে পারবে না। এখানে কোনো বিদ্যুৎ নেই, মোবাইল ফোন ব্যবহার করাও সম্ভব নয়। আপনাকে একেবারে একা থাকতে হবে, যা সহজে আপনাকে একাকিত্বের দিকে ঠেলে দিতে পারে। আরও ভয়ঙ্কর ব্যাপার হলো, প্রায় এখানে ঝড় হয়। এই ঝড় এতটাই ভয়ানক যে সমুদ্রের পানি এসে টাওয়ারের উপর পর্যন্ত উঠে আসে, যা আপনার মৃত্যুর কারণও হতে পারে। এসব জানার পর স্বাভাবিকভাবে কারোরই এই চাকরিতে আগ্রহ থাকবে না। লাইট হাউস হলো মিনারের মতো বিশাল একটি দালান, যা থেকে বিশেষ আলোর মাধ্যমে সমুদ্রের নাবিকদের দিক নির্দেশনা দেওয়া হয়। সমুদ্রের অগভীর অঞ্চল সম্পর্কে জাহাজের নাবিকদের আগে থেকেই সতর্ক করে দেয় এই লাইট হাউস। এছাড়াও যেসব জায়গায় প্রবাল প্রাচীর রয়েছে বা প্রবালের গঠন জাহাজের ক্ষতি করতে পারে, সেই সব জায়গা চিহ্নিত করতে লাইট হাউস ব্যবহার করা হয়। বহুকাল ধরেই এই লাইট হাউস নাবিকদের পথ দেখিয়ে আসছে। এর আগেও প্রাচীনকালে পাহাড়ের উপর কাঠ জ্বালিয়ে নাবিকদের সতর্ক করা হতো। পরে লাইট হাউসের উপর আগুন জ্বালিয়ে এই দিক নির্দেশনার কাজ চালানো হতো। তবে সেই আলো বেশি দূর পর্যন্ত যেতে পারতো না। বিদ্যুৎ আবিষ্কারের পর ইলেকট্রনিক আলোর ব্যবহার শুরু হয়, যার ফলে এখন দূর দূরান্তের সব জাহাজকেই পথ দেখানো সম্ভব হয়। সুদূর অতীতে লাইট হাউস তৈরির প্রচলন শুরু হলেও পৃথিবীর সবচেয়ে ঐতিহাসিক লাইট হাউস হলো আলেকজান্দ্রিয়ার লাইট হাউস, যা পুরোপুরি মার্বেল পাথর দিয়ে তৈরি। লাইট হাউসের এত সব ভয়ঙ্কর দিক জানার পর যে কারোরই বুক ধুকপুক শুরু করবে। এই কারণে এত বিপুল পরিমাণ বেতন হওয়া সত্ত্বেও কোনো স্বাভাবিক মানুষ এই নির্জন লাইট হাউসে থাকতে চায় না, কারণ কেউ কখনোই নিজেকে এমন ভয়ঙ্কর ও নিঃসঙ্গ পরিবেশে হারিয়ে ফেলতে চায় না।